বিজনেস করতে লাগে না সাহস, লাগে সীমিত অর্থ। যাদের সীমিত অর্থ আছে তারাই এখন বর্তমানে এই সময়তে এসে বিজনেস জিনিসটা আপনারা করতে পারবেন। বিজনেসটা কি বিজনেস করবেন? যাদের গ্রাম অঞ্চলে যারা থাকেন বা যারা গ্রাম অঞ্চলে বসবাস করছেন, তারা যদি আমার ভিডিওগুলো আজকে আমার ভিডিওটা যদি দেখেন, তাদের অনুরোধ করবো আমার ভিডিওটা ফুল দেখার জন্য। সীমিত অল্প পুঁজিতে, যেমন পনেরো হাজার বিশ হাজার টাকা আছে, আপনি একটা সুন্দর একটা বিজনেস করতে পারবেন। সে বিজনেসটা আপনি কি বিজনেস করবেন, আর বিজনেসটা করবেন আপনি, বিজনেসটা করার সময় আপনি আপনারা কি ফলো করবেন এবং কি পনেরো বিশ হাজার টাকাতে আপনারা মাসে কিভাবে তিরিশ চল্লিশ হাজার টাকা আয় করবেন, সেটা নিয়ে আজকে আলোচনা। আশা করি যার ক্যাশ আছে, যার ক্যাশ টাকা পনেরো বিশ হাজার আছে, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। যারা গ্রাম অঞ্চলে আছেন, গ্রামে আছেন যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটা আমার। অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওতে এটা মাথায় রাখবেন, আমি শিক্ষণীয় কিছু আলোচনা করি বিজনেসের বিষয় নিয়ে। আমার ভিডিওটা কেউ খারাপ মন্তব্য করবেন না এবং কেউ খারাপ চোখে দেখবেন না। আমার যদি আমার দ্বারা যদি কারোর উপকার হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওটা আমারই ভালো, কারণ আমার দেশের উন্নয়ন এবং কি আমার জন্য আমার কথাগুলো শোনার পরে যদি কেউ একজন যদি বিজনেসে পাবে বা বিজনেস করা শুরু করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা আমার দেশের উপকার এবং আমার ভাই সাফল্য হচ্ছে। আজকে আমি যে বিজনেসের আমি তিনটা বিজনেস নিয়ে আমি আইডিয়া করবো। টপ বিজনেস এখন বর্তমানে যেটা চলতেছে, টপ বিজনেস চলতেছে যেটা গ্রাম অঞ্চলে। আর যারা গ্রামে থাকেন বা যারা গ্রামের থেকে আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আমি যে তিনটা বিজনেস নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব, অবশ্যই ভালো লাগবে তিনটা বিজনেস। প্রথম আসি, যাদের পনেরো বিশ হাজার টাকা ক্যাশ আছে, তারা এই সময়টা এসে কি বিজনেস আপনারা করতে পারেন। প্রথমত মাথায় রাখবেন যে বিজনেস করতে হলে কিন্তু আপনাদের লাগবে কি, প্রথমত অর্থ লাগবে, যেটা সীমিত আকারে পনেরো থেকে বিশ হাজার টাকা। দ্বিতীয়ত একটু মেধা খাটাতে হবে। যারা একটু যদি মেধা খাটান তাহলে দেখা যাচ্ছে এই বিজনেসগুলো আপনারা প্রচুর পরিমাণ প্রফিট পাবেন। যেমন বিজনেসটা হচ্ছে আপনার প্রথম আমি যে বিজনেসটা নিয়ে আলোচনা করছি, আশা করি তৃতীয় নাম্বার যে বিজনেসটা সবাই করতে ইচ্ছুক হবে এবং কি আমার ভিডিওটা দেখেন, যদি তৃতীয় নাম্বার বিজনেসটা যদি শোনেন আপনারা সবাই বলবেন যে হ্যাঁ, এই বিজনেসটা করলে অবশ্যই লাভবান হবেন। প্রথম যে বিজনেসটার কথা বলবো, আপনারা দেখেন ছোট আকারে, বড় আকারে না, ছোট আকারে আপনারা একটা একটা ছোট আকারে দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে, যেমন আপনাদের গ্রাম আছে, গ্রামের একটা বাজার আছে, সেই জায়গাতে ছোট আকারে আপনারা এখন বর্তমানে কিছু ইউজ ফোন সেকেন্ড হ্যান্ড ইউজ ফোন, যে ফোনগুলো এখন দেখবেন ঢাকার মার্কেটে পাইকারি দামে যে ফোনগুলো এখন বর্তমানে পাওয়া যাচ্ছে, হ্যাঁ, ফোন যেগুলো পাওয়া যাচ্ছে ইউজ ফোন দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, ভালো ভালো ব্র্যান্ডের যে ইউজ ফোনগুলো পাওয়া যাচ্ছে, এইগুলা নিয়ে আপনারা প্রথমত দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ফোন নিয়ে আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। দেখা যাচ্ছে পাঁচটা ফোন বা দশটা ফোন আপনারা কিনলেন, যেমন দশটা ফোন দেখা যাচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোন পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার করে কিনলেন। ওই ফোনটা যখন আপনি সেল দিবেন, ফোনটা যখন গ্রামে সেল দিবেন, দেখা যাচ্ছে গ্রামে অনেক মানুষ আছে সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চায়, যখন ঢাকার থেকে ফোনগুলো নিয়ে যায়, যখন সেল দিবেন এক একটা ফোন প্রতি দেখা যাচ্ছে চার হাজার, পাঁচ হাজার টাকা আপনি লাভবান হতে পারবেন। দেখা যাচ্ছে ঢাকার অনেক শোরুমে আছে যেখানে ইউজ ফোন এখন বর্তমানে প্রচুর বিক্রি আর প্রচুর ইউজ ফোনের চাহিদা এখন বর্তমানে বেশিরভাগ গ্রাম অঞ্চলে। দেখা যাচ্ছে আপনার বিশ হাজার, পঁচিশ হাজার টাকা আছে, পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি পাঁচটা ফোন কিনলেন, পাঁচ পাঁচটা পঁচিশ হাজার, এক সপ্তাহের ভিতরে আপনি পাঁচটা ফোন সেল দিলেন, প্রতি ফোন প্রতি চার হাজার, পাঁচ হাজার লাভ করলেন। বেশি না, আপনি মনে করেন সপ্তাহে যদি পাঁচটা ফোন সেল দেন, পাঁচটা ইউজ ফোন যদি সপ্তাহে সেল দেন, তাহলে দেখা যাচ্ছে এখানে প্রতি ফোন প্রতি আপনি তিন হাজার টাকা করে যদি দুই হাজার টাকা করে যদি লাভ থাকে, পাঁচ দোকানে দশ হাজার টাকা। ওই দশ হাজার টাকা বেড়ে গেল, ওই দশ হাজার টাকা খরচ না করে ওই যে পঁচিশ হাজার টাকার পরে আবার দশ হাজার অ্যাড করে এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হলো বিজনেসের একটা টেকনিক। এই যে পঁয়ত্রিশ হাজার টাকা আপনি হলো, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনি আরো কয়টা ফোন কিনলেন। প্রতি মাসে বেশি না, প্রতি মাসে যদি আপনি বিশটা ফোন যদি সেল দিতে পারেন, তাও ঘরে বসে আপনি গ্রাম অঞ্চলে যারা আছে ইউজ ফোনের যারা বিজনেস করতে চান, এটা না লাগবে শোরুম, না লাগবে দোকান। অনেক গ্রামে দেখবেন যে ইউজ ফোনের চাহিদা বেশি, দেখবেন বেশি না, মাসে যদি দশ থেকে পনেরোটা ফোন যদি আপনি সেল দেন, পনেরোটা ফোন যদি আপনি মাসে সেল দেন, তাও দেখা যাচ্ছে আপনি প্রতি ফোন প্রতি দুই হাজার থাকলেও মাসে ত্রিশ হাজার টাকা ইনকাম। আশা করি আপনারা কথাগুলো বুঝতে পারছেন। ইউজ ফোনের মার্কেটটা এখন বর্তমানে প্রচুর গ্রাম অঞ্চলের চাহিদা। আপনারা এই মার্কেটটা আপনারা ধরতে পারেন, এই ব্যবসাটা আপনারা করতে পারবেন। ঢাকায় আসবেন, ইউজ ফোন কিনবেন, শোরুমের থেকে কিনবেন, কোনো কাস্টমারের কাছ থেকে না, শোরুম সরাসরি শোরুমের থেকে কাগজপাতি সহ ওয়ারেন্টি সহ পাওয়া যায়, এগুলা কিনবেন, গ্রামে সেল দিবেন, দেখবেন এক একটা ফোন প্রতি দুই হাজার তিন হাজার টাকা লাভ। মাস শেষে দেখবেন হিসাব করে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা আপনি ইনকাম, প্রফিটটা অনেক হাই। এবার আসি দ্বিতীয় নাম্বার, যেটা দ্বিতীয় নাম্বার যে বিজনেসটা, দ্বিতীয় নাম্বার বিজনেস আপনারা কি করবেন? এবার দ্বিতীয় নাম্বার বিজনেসটা যাদের পঞ্চাশ ষাট হাজার বা এক লক্ষ টাকা আছে তারা এই বিজনেসটা করতে পারেন। একটা গ্রামে যেমন প্রথমে বললাম যে বাজার যদি থাকে, একটা ছোট একটা দোকান নেবেন, দোকানটা একটু ডেকোরেশন করবেন, ডেকোরেশন করার পর দেখবেন কিছু ইউনিক ইউনিক মডেলের হাতের ঘড়ি এবং মেয়েদের ব্রেসলেট এবং ঘড়ি পাওয়া যায়, ইউনিক হেভি সুন্দর ডিজাইন, কিন্তু রেট একদম কম, পাইকারি মার্কেটের রেট একদম কম। ঘড়িগুলো পাওয়া যায় আড়াইশো তিনশো টাকায়।
আড়াইশো তিনশো টাকায় কিন্তু ঘড়িগুলো পাওয়া যায়। এই আড়াইশো তিনশো টাকায় ঘড়ি আপনারা ছোট একটা শোরুম দিবেন, দেওয়ার পরে এই ঘড়িগুলা তুলবেন, মেয়েদের ব্রেসলেটগুলো তুলবেন, দেখবেন ইউনিক ব্রেসলেটগুলো আছে, মেয়েদের ব্রেসলেট ঘড়ি যেগুলো আছে এগুলো তুলবেন। একটা যদি তিনশো টাকার মাল যদি তোলেন, সেই মালটা আপনি সাতশো আটশো হাজার প্লাস আপনারা সেল দিতে পারবেন। এই যে একটা বিজনেস দুই হাজার পঁচিশে এসে, এই বিজনেসটা কিন্তু বহুত আকারে মানে মানুষ এখন পর্যন্ত জানে না, যারা করতেছে প্রচুর লাভবান হচ্ছে। এই যে আপনারা এটা মাথায় রাখবেন। দ্বিতীয় নাম্বারে আপনারা use phone, use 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 phone, প্রথম নাম্বার ইউজ ফোন, দ্বিতীয় নাম্বারে এসে যে ইউনিক যে ঘড়িগুলা পাওয়া যায়, ঘড়িগুলোর একটা শোরুম দিতে পারেন। এইগুলাতে দেখবেন প্রচুর প্রফিট আসবে। মাসে যদি আপনারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যদি যদি আপনারা খাটান এই পুঁজিতে, এই পঞ্চাশ হাজার টাকা দেখা যাচ্ছে মাসে ম্যাক্সিমাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আবার আপনার ক্যাশ চলে আসতেছে। এই যে একটা ব্যবসার যে ধরনটা এখন বর্তমানে, এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন যে কিভাবে আপনারা টাকাগুলা ইয়ে করতে পারেন। নাম্বার তিন নাম্বারে যে বিজনেসটা সবাই প্রিয় এবং সবাই করতে চাবেন যে বিজনেসটা, তিন নাম্বার তিন নাম্বার বিজনেসটাই আমি এখন আলোচনা করব, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। তিন নাম্বার বিজনেসটা হচ্ছে যারা এখন বর্তমানে যারা আছেন, যারা লাখ এক লাখ বা দেড় লাখ টাকা যাদের আছে, তারা আপনারা এই যে এই টাইমটা আপনারা কি করতে পারেন, এই টাইমটা এসে আপনারা ছোট আকারে, আমি বলবো না বেশি বড় আকারে, ছোট আকারে আপনারা শুরু করতে পারেন। বর্তমানে যে একটা ফার্ম, ফার্ম তো বোঝেন, একটা ফার্ম দেখা যাচ্ছে, একটা ফার্ম লিজ নিলেন বা একটা ফার্ম আপনারা বর্তমানে চালু করলেন, দেখবেন যে সাদা যে মুরগি যেগুলো আছে, সাদা মুরগি যে ফার্মের যে আমরা যেটা করে থাকি পোলট্রি বা ব্রয়লার, এক এক জায়গায় এক এক রকম বলে থাকে। এই যে এই একটা বিজনেস আপনারা যে ফার্মের বিজনেসটা যদি করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা এখানে প্রচুর লাভবান হবেন। এখানে ফিফটি ফিফটি পার্সেন্ট কিন্তু লাভবান আছে। যারা গ্রাম অঞ্চলে আছেন, যারা ফার্ম করতে চান, তারা কিন্তু এই সময়টা এসে আপনারা ফার্ম করতে পারেন। ফার্মের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা বলতে পারেন ভাই অনেক রোগ বালা হয়, মুরগি অসুস্থ হয় বা অনেক কিছু হয়। দেখেন আপনাদের যে জায়গা থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করবেন বা যে জায়গা থেকে আপনারা খাবার সংগ্রহ করবেন, তারা কিন্তু আপনাদের সাপোর্ট দেবে, কিভাবে পায়, কিভাবে পালন করবেন, কিভাবে কি করবেন, তারা কিন্তু ট্রেনিংটা দিয়ে নেওয়া হবে। সেজন্য আমি বলবো যে এই টাইমে এসে এই তিনটা ব্যবসা যারা করবেন, অবশ্যই অবশ্যই এই তিনটা ব্যবসায় প্রচুর লাভবান হবে। আর আরেকটা কথা বলে দেখেন, বিজনেস এমনই একটা জিনিস, বিজনেস করতে হলে সাহস লাগে না, অর্থ লাগে না, মেধা লাগে। মেধা খাটাই, অর্থ সীমিত খাটাই যদি মেধা খাটানো যায়, যে কোনো বিজনেসে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। আশা করি আমার ভিডিওটা যারা দেখছেন ভালো লাগছে, সবার কাছে শেয়ার করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।